তারপর আমরা দাঁড়াইলাম বলতেছে তোমরা হিজাব করো না কেন বললাম যে স্যার আমরা হিজাব কেন করবো স্কার্ট করবো কয় না তোমরা যে হিজাব করো না তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর থেকে আকর্ষিত হয় এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না তারপর বাজেভাবে নোংরা বাসায় গালি দেয় স্যার তারপর বলে যে হিজাব করে আসবা পরের দিন থেকে করে আসবা

ডাল ক্লাসে আবার বাজে বাবা আমাদেরকে গালি দেয় তোর ক্লাসে কি বলছে আমাদের ক্লাসে যে স্যার বললো যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছে দাঁড়া

তোমরা গীতার অর্থ জানো যে গীতা পড়তে চাও অথচ ওরা পুরন সহিত পড়ে পুরন সহিত অর্থ করে যেখানে পনেরো মিনিট হওয়ার সেখানে বিশ মিনিট ভাষণ পুজো আর আমরা বলছি আমাদের হবে না সময় হয় না তোমরা গীতা আগে বন্ধ করছিল তারপরে কমপ্লেন দেওয়ার পর শুরু করছি আবার ওরা বন্ধ করছে কালকে আমরা যেহেতু বলছি উনি এখন মানে সময়ের সময় এরা হচ্ছে না কিন্তু